হ্যাঁ, আজকে হচ্ছে পুরীর শেষ ব্লগ, আজকে বাড়ি যাওয়ার পালা। সকাল থেকে উঠেই মনে হচ্ছে আর কদিন থাকলে বোধহয় বেশ ভালোই হতো। দুদিন প্ল্যান করতাম কি খাবো, কখন বাজারে যাব, কখন স্নান করব। ব্যাক করার সেরকম তাড়া ছিল না। আজকে সব কিছু মাথায় রেখেই কাজ করতে হচ্ছে। তাড়াতাড়ি স্নান করে উঠে খাওয়া দাওয়া করে খাজা কিনতে যেতে হবে, বাড়ি যাবার পালা। সকালবেলা প্রচণ্ড মেঘলা থাকায় সানরাইজ একদম ভালো করে দেখা যায়নি। আর সবাই জানো বিচের ধারে সকালবেলা অনেক রকমের মাছ ওঠে, শাখা শাক সমস্ত কিছু বিক্রি হচ্ছিল এখানে। একটু ঘুরে নিচ্ছিলাম। এই যে উট মহারাজ, তার মাথায় বা তার পিঠে চড়ার কোনো উদ্দেশ্যই ছিল না, তাকে একটু আদর করে দিচ্ছিল। তারপর আমরা প্রথমে আজকে সি বিচে বসেছিলাম ফার্স্টে, এখান থেকে সোজা চলে যাব বাজারে। সমুদ্রটা যতবার দেখছি ততবারই মনে হচ্ছে আবার কবে আসবো, আরও দুটো দিন থাকতে পারলে বোধহয় আরেকটু ভালো হতো। কিন্তু চাকরির এই ব্যস্ততার জীবনে সবারই সব কিছু টাইম শিডিউল করা। সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য একটু মনজিনিসে গেছিলাম, ছোট খাবার দাবার কিছু কিনে নিলাম। তারপর সোজা চলে গেলাম মাছের বাজারে। মাছের বাজারে ওখান থেকে আজকে তিন রকমের মাছ কেনা হয়েছিল, কই মাছ, পাবদা মাছ আর চিংড়ি মাছ। তারপর রান্না করতে দিয়ে এসেছি সেই দাদার কাছে, এবং সাথে সাথে লুচি আর মটরশুঁটি আলু দিয়ে একটা সবজি হয়েছিল, সেই সবজি খেয়ে শুরু হলো দিনটা। তারপর সোজা চলে গেলাম স্নান করতে। আজকে একটু তাড়াতাড়ি স্নান করে উঠে এলাম। তারপর দুপুরবেলার খাবারটাও খেয়ে নিচ্ছি। আর রান্নাটা হয়েছিল জাস্ট অপূর্ব। তোমরা যতবারই যাবে কোনো বাঙালি হোটেলে এরকম মাছ কিনে বা যা যা খেতে ইচ্ছা করবে কিনে দিয়ে দেবে, খুব সুন্দর রান্না করে শান্তি করে খেতে পারবে। এখান থেকে যাব কাকাতুয়ায় খাজা কিনতে, যদিও চারটের পর খোলে, আমাদের একটু বেশি আগে আগে হয়ে গেছিলো, তাই জন্য আমরা ওখানে গিয়ে কিছুক্ষণ ওয়েট করেছিলাম। ইনি হচ্ছেন সবচেয়ে পুরনো কাকাতুয়া। খাজা খেয়ে খেয়েই আজকে শরীরের এই অবস্থা। দোকান থেকে বারবারই বলে দিচ্ছিল সবাই যে কাকাতুয়াকে খাজা দেবেন না, দেখুন, ভালোবাসুন, বাইরে থেকে কথা বলুন, অতটুকুই ঠিক আছে। খাজা কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি, মানে হোটেলের দিকে। আজকে ছিল ইস্টবেঙ্গলের খেলা, তাই অরিজিৎ ওখানেও মিস করেনি একদম। খেলা চলছিল ফোনে বাহাতে। আর তারপর একটু সি বিচের ধারে আমরা হেঁটে নিলাম, আরও কয়েকটা টুকিটাকি জিনিস নিয়ে সোজা ফার্স্টে রুমে চলে গেলাম। খাবারটা আজকে খেলাম না, খাবারটা নিয়ে যাচ্ছি, ট্রেনে বসে খেয়ে নেবো। আর আর এখানে বাইরে বাকি যা ফর্মালিটিস আছে সব অরিজিৎ মেটালো। এখন অটো ধরে নিয়েছি, সোজা যাচ্ছি স্টেশনের দিকে। এইবার মনটা একদমই ভালো লাগছে না। যতক্ষণ সমুদ্রকে শেষ অবধি দেখতে পাচ্ছিলাম সেই ছোটোবেলার মতো মনে হচ্ছিল তাকিয়েই থাকি।
এখান দিয়ে আমরা আসছিলাম আর নিজেরাই গল্প করছিলাম যে কালকে এই সময় এত দূর হাঁটতে হাঁটতে এসছি, এই এই খাওয়া দাওয়া করেছি, আবার বাড়ি গিয়ে এই কাজ। যাক, এই নিয়েই তো জীবন। স্টেশনে পৌঁছে গেছি আর ট্রেনে উঠে খাওয়া দাওয়া করে নেব। নাবতে নাবতেই শুনলাম ট্রেনের অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। আর ব্যাস, ট্রেনে উঠে বসার পর আমরা প্রথমে খাওয়া দাওয়াটা করে নিলাম, তারপর তো সারা রাত ঘুমিয়ে পরের দিন সকালে বাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো।